বিয়ের পর হাতে চুড়ি নাকে ফুল দিতেই হবে এমন কোনো বাধ্যতামূলক বিষয় আছে? আমি যদি দেনমোহর পরিশোধ করতে ব্যর্থ হই, মারা যাওয়ার পর আমার কি হবে? বিয়েতে গেটের মাধ্যমে টেবিলে টাকা তোলার কারণে অনেকে বিয়েতে আসে না, এটা কি জুলুম? এর
বিয়ের পর হাতে চুড়ি এবং নাকে যে ফুল দেওয়া হয়, এটা কি বাধ্যতামূলক? এটা কি দিতেই হবে? আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এইসব বিষয়ে যত ভুল ধারণা আছে আপনাদের সবকিছু ভেঙে যাবে। চলুন দেখে আসি ভিডিওটি।
প্রতিকার কি? ভাই, বিয়ে শাদিতে একটু আধটু রসিকতা বা মজা করা যাবে, সহনীয় পর্যায়ে রসিকতা মজা করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েতে ছোট বাচ্চারা দব বাজাইতে, দব দব বুঝেন, মানে ঢোলের মতোই এক পাশে বন্ধ আছে, ধরেন ওই যে আপনার চামড়া কিছু দিয়ে, আর আরেক পাশ খোলা, এটা বাজায়া মেয়েরা, ছোট বাচ্চা মেয়েরা খালি গলায় তারা গান গাবে, দব বাজাবে, একটু মজা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারমিশন দিয়েছেন। বিয়েতে একটু আধটু আঞ্চলিক যে আপনার কি বলে রসিকতা আছে, এগুলো সহনীয় পর্যায়ে করা যাবে, কিন্তু অসহনীয় পর্যায়ে করা যাবে না।
প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে আমাদের অঞ্চলে টেবিলে বসে টাকা কালেকশন।
আমি তো বুঝছি রে ভাই, প্রশ্ন প্রশ্ন তো দিতে দিতে আমার জীবন শেষ, আমি বুঝি নাই প্রশ্ন, আপনি আমার বুঝাইতে হবে। আমি ওই জায়গায় যাচ্ছি তো, আপনি এত অস্থির হয়ে গেলেন কেন? আমি উনি মনে করছে তাহলে গেট করে ওই চাঁদাবাজি করার হালাল সার্টিফিকেট দিয়ে যাচ্ছি আমি, আমি যাই নাই তো এখনো, আসি তো বসা ভাই। আমি বলছি যে সহনীয় পর্যায়ে রসিকতা জায়েজ আছে। সহনীয় পর্যায় কোনটা? শালি দুলাভাইয়ের কাছে, বা শালি বলতে পার ছোট শালি, কিন্তু আবার বড় বড় শালি হলে তো পর্দার বিধান হয়ে যাবে। আচ্ছা শালি বাদ দেন, শ্যালকরা মনে করেন দুলাভাইকে ধরলো, দুলাভাই আপনি আসছেন প্রথম বাড়িতে, আজকে আমাদের একটু বকশিস দিতে হবে, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, দুলাভাইয়ের অ্যাবিলিটি অনুযায়ী। দুলাভাই যদি কোটিপতি হয় তাহলে তো দুই চার হাজার ব্যাপার না, লাখপতি হলে দুই চার পাঁচশো ব্যাপার না। সেই হিসাবে দুলাভাই দিল, দুলাভাইও খুশি মনে দিল। এটা হলো সহনীয় পর্যায়ে, এতটুকু রসিকতা হতে পারে। কিন্তু আমাদের দেশে যেটা হয় ম্যাক্সিমাম অঞ্চলে, শুধু আপনাদের এলাকায় কেন, সব এলাকাতেই হয়, সেটা কি? গেটে জামাইকে আটকায়া এরপরে বলতেছে চান্দু টাকা দাও, তারপরে সামনে আগাও। কত টাকা? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এরকম হাঁকে। তো এইটা তো পুরাই চাঁদাবাজি। এটা চাঁদাবাজি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ, বিশেষ করে মধ্যম আয়ের মানুষই বেশিরভাগ এ দেশে। এই মধ্যম আয়ের মানুষের কাছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ, আরে বেচারা বইয়ের মোহরটা পর্যন্ত দিতে পারতেছে না, বোর কাছে বাসাতে যে মাপ চাওয়ার প্ল্যান প্রোগ্রাম করতেছে, আর তুমি গেট ধরে দশ হাজার টাকা চাচ্ছ। এর চাইতে বড় অবিচার কি আছে ভাইরা আমার? আমরা অনেক সময় রসিকতা করে জুলুম করি, এটা জানি না। মনে রাখবেন যে বরপক্ষের কাছ থেকে এইভাবে তাদেরকে ফান্দে ফেলে টাকা আদায় করা, এমন যদি কনে পক্ষের থেকেও হয় তাহলে এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মাল ইমরু মুসলিমিন ইল্লা বিতিবি নফসি, কোন মুসলমানের টাকা আপনি তার মনের সন্তুষ্টি ছাড়া তার কাছ থেকে আপনি নিতে পারবেন যদি নেন তাহলে গুনাহ হবে এবং নাজায়েজ হবে। আমরা অনেক তরুণ ভাইরা, যুবকরা যৌবনের উচ্ছলতা অনেক কাজ করে ফেলি যেগুলো অন্যায় এবং হারাম, অবিচার। আমাদের বিবেক আমাদেরকে বলা উচিত যে আমি অন্যায় করতে পারি না। ওই যে সহনীয় পর্যায়ে দুই পাঁচশো এক হাজার দুই হাজার দাবি করলেন, উনিও খুশি হয়ে দিল, সেটা ভিন্ন কথা। অনেক সময় জামাই দিতে বাধ্য হয়, বেচারা পকেটে না থাকলে আশেপাশ সবার পকেট কুড়ায় কাছায় দেয়, কারণ বিয়ে করতে আসছি ফেরত যাবে নাকি, তারপরও তাকে দিতে হয়। এরকম পরিবেশ তৈরি করে বাধ্য করে টাকা নেওয়া জুলুম এবং গুনাহ, এটা জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
এটাই হলো আমার মূল প্রশ্ন। এই প্রশ্নটি মনোযোগ সহকারে শুনবেন, শুনলেই বুঝতে পারবেন।
বিয়ের পর হাতে চুড়ি নাকে ফুল দিতেই হবে এমন কোনো বাধ্যতামূলক বিষয় আছে? না, এমন কোনো বাধ্যতামূলক বিষয় নাই যে মেয়েরা বিয়ের পরে হাতে চুড়ি পরতেই হবে, নাকে আপনার ফুল দিতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। তবে হ্যাঁ, কোনো অঞ্চলের যদি আঞ্চলিক একটা কি বলে এটাকে সংস্কৃতি থাকে যে বিবাহিত মেয়েরা এগুলা করে, তাহলে সেটা গ্রহণযোগ্য হতে পারে। এবং সেটা তো আর হালাল হারামের বিষয় না, জায়েজ না জায়েজের বিষয় না, এটা আঞ্চলিক বিষয় হতে পারে যে এই অঞ্চলে বিবাহিত মেয়েরা এরকম করে আর অবিবাহিত মেয়েরা এরকম করে না, এরকম কোনো আঞ্চলিক বিশেষ কোনো আইডেন্টিফিকেশন থাকতে পারে বা পার্থক্য থাকতে পারে। কিন্তু কোনো অবস্থাতে আপনার ইসলামের দৃষ্টিতে বিবাহিত মেয়েদের জন্য এগুলো পড়া আবশ্যক। অনেক এলাকায় একটা কথা প্রচলিত আছে, সেটা হলো বিবাহিত মেয়েরা যদি নাকফুল খুলে ফেলে তাহলে স্বামীর কপালে দুর্গতি আছে, স্বামীর কোনো বিপদ হয়, স্বামী মারা যায়, এরকম কথা অনেক জায়গা আছে না? অনেক মহিলা নাকফুল খুলে ফেললে মুরব্বী মহিলারা ধমক দেয়, নাকফুল পর স্বামীর ক্ষতি হবে। আমি বলি ভাই, এটা যে একটা ভিত্তিহীন কথা, এটা প্রমাণ হলো যে যদি এটা সত্য হতো তাহলে জামাই বউ ঝগড়া লাগলে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে স্ত্রী নাকফুলটা খুলে বসতো, চান্দু এবার তোমার সোজা করে ফেলাবো, ঠিক না? তাহলে বোঝা গেল এটার কোনো ভিত্তি, এগুলো কুসংস্কার, নিছক কুসংস্কার। আমি যদি দেনমোহর পরিশোধ করতে ব্যর্থ হই, মারা যাওয়ার পর আমার কি হবে?
এটা একটা গুরুত্বপূর্ণ পাঠ, অবশ্য মনোযোগ সহকারে দেখতে থাকুন।
স্ত্রীর দেনমোহর পরিশোধ করা এটা স্বামীর উপরে কর্তব্য। এটা স্বামীর উপরে কি ভাই? আমরা মেয়েদেরকে যে কতভাবে ঠগাই আল্লাহ, আবার মুসলমান দাবি করি নিজেদেরকে। আচ্ছা দেখি, বুকে হাত দিয়া হাত তোলেন তো সে সকল বীর পুরুষেরা যারা বিয়ের পর বিয়ের সময় বউয়ের যে মোহর ধার্য করা হয়েছে এটা পাই পাই করে পুরোটা বুঝাই দিয়েছেন তারা, হাত তোলেন তো দেখি। ক্যামেরাম্যান ভাইরা একটু তোমরা একটা ফুটেজ নিতে পারতা। দেখেন সুবহানাল্লাহ, হাত গোনা যাবে অল্প কয়েকটা হাত, তাই না? না না, আপনি এটা বললে আমি মানবো না তো, আর বাকি সব পোলা পান এখানে।
সব আবিয়াত্যা? আরে না, বহু বিবাহিত মানুষ আছে, আমি তো চেহারা দেখতেছি এখানে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি খুব শুকর আদায় করে বলতে পারি, আমার যখন আঠাইশশো টাকা বেতনের আপনার মসজিদ মাদ্রাসা শিক্ষকতা আর দশ হাজার টাকা বেতনের মসজিদের চাকরি ছিল, তখনই আমার স্ত্রীর মহরের টাকা আমি পরিপূর্ণভাবে শোধ করে দিয়েছি। আমি না শুধু এদেশে আলেম ওলামাদের নাইনটি নাইন পার্সেন্ট দেখবেন, হুজুরদের তো সব জায়গায় দোষ দেন, নারীদের অধিকার আপনারা দেন, বেশিরভাগ হুজুরদের দেখবেন যে আমার টানাটানির সংসারে আমি আমার বউর মহরের টাকা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ভদ্র মহিলা দেখি টাকাগুলো আমার আমার বাসাতেই আলমারিতে ধুয়ে দিয়েছে। আমি বললাম এগুলো এখানে কেন? বলে যে আমি এগুলো দিয়ে কী করবো। আমি কি এটা কোনো কথা? টাকা দিয়ে মানুষ কি করবে, এটা কোনো কথা? এটা তুমি তোমার মাকে গিফট করে দাও, তোমার ভাইকে গিফট করে দাও, তুমি একটা কিছু কিনো, আমাকেও কিছু গিফট করো চাইলে। ইসলাম তোমাকে এটা স্বাধীনতা দিয়েছে। পরে দেখলাম না, ভদ্র মহিলা কোনো কিছু করে না, তখন আমি তার সাথে আরো কিছু টাকা টাকা দিয়া তার নামে এক কাঠা জায়গা এখনো তার নামে আছে, ওই জায়গা আমি তাকে কিনে দিয়েছি যে এটা তোমার মহারণা পাবো, এটা তোমার জায়গা। ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্টভাবে বলেছেন, ও আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, মেয়েদের মোহর তোমরা আদায় করে দিবে, এটা তাদের প্রাপ্য অধিকার। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, এই দেশে এমন এক চিটারি হয় এই জায়গাটাতে, বাসর ঘরে বাসর ঘরে ওই বেচারি ভদ্র মহিলাকে ফুসলায়া ফাসলায়া টাউট বাটপার স্বামী বলে কি, বলে যে দেখো এখন মোহর তো মুরব্বীরা ধরছে দশ লাখ এক টাকা, পাঁচ লাখ পাঁচ টাকা, আমি তো কয়দিন পরে ইটালি চলে যাচ্ছি, কত টাকা কত পাঁচ লাখ আসবে সবই তো তোমার, এখন তুমি পারমিশন না দিলে তো আমি আগাইতে পারি না। ভদ্র মহিলা বেচারি সরল মনে বলে, আরে কি বলেন আপনার টাকা দিয়ে কি করবো আমি, গেল আর কি শেষ। এইভাবে মেয়েদেরকে আমরা ঠকাই কি ঠকাই না? যারা মোহর দেন নাই, এই মাহফিল থেকে যে মোহর পরিশোধ করার পরিকল্পনা করবেন তো ইনশাআল্লাহ কিস্তিতে পরিশোধ করবেন, সিস্টেম সহজ, একসাথে দিতে পারেন না, কি দিতে পরিশোধ করবেন? কিস্তিতে। ছোট্ট একটা নোটবুক দিয়া ভদ্র মহিলার কাছে দিবেন, বলবেন টাকা দিলে লেখা লেখা রাখবা, ওই দোকানদারের টাকা যেরকম শোধ করেন ওরকম শোধ করবেন। সিরিয়াসলি বলতেছি, চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? সবাই স্ত্রীর মহারণা পরিশোধ করবেন তো? স্ত্রীর মোহর পরিশোধ করা ছাড়া যদি মারা যান, ভালো করে শুনে রাখেন, স্ত্রীর মোহর পরিশোধ করা ছাড়া যদি মারা যান, স্ত্রীর কাছে এই টাকা দেনাদার হিসাবে কিয়ামতের ময়দানে আপনি দাঁড়াবেন। আর সেদিন কিন্তু কেউ কাউকে ছাড় দিবে, পাই পাই করে হিসাব দিতে হবে। এবং ফোকা একরাম এ মোহরের এই মাসআলাতে চমৎকার একটা মাসআলা বলেছেন, সেটি হলো যে কোনো মানুষ যদি মারা যায় তার পরিত্যক্ত সম্পদ থেকে স্ত্রীর মোহরানা পরিশোধ করতে হবে। এটা পাওনাদারের পাওনার মতো, এটা পাওনা। অতএব স্ত্রীর মোহর পরিশোধ করবো তো ইনশাআল্লাহ। মেয়েদেরকে আমরা কতভাবে ঠকাই দেখেন, মোহর পরিশোধের বেলায়ও খবর নাই, বাপ মা মারা গেছেন, জমি জমাতে মেয়েদের ভাগ আছে, সেখানেও কোনো খবর।
ফুসলায়া ফাসলায়া জাল ভিত্তিহীন ফতোয়া দিয়া মেয়েদেরকে আমরা ঠকাই দিই, বলি কি? বলি যে না, এটা তো আসলে বাবার বাড়ির সম্পদ, মেয়েরা নিলে নাকি তাদের নাকি এটা সয় না।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল। যেসব বিষয়ে কথাগুলো বলা হলো যাবত সবকিছু বিষয় কিন্তু আমাদেরকে দৈনন্দিন জীবনে জেনে থাকা উচিত এবং এটা মানা উচিত। আমরা সব সময়ের জন্য এইসব বিষয়গুলো এড়িয়ে চলি বা এইসব বিষয়গুলো নিয়ে কোনো ধান্দা করি না আমরা। তো যাই হোক, ভিডিওটি আপনাদেরকে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে দশ ভাইকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন দেখে এরকম হিদায়াত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।